দারুণ ছিল মনে একবার বলবে তো ভালো হয়েছে কায়রা কইরা খায়া।
কি এর গোস্ত খাইতে আছেন?
জালো
খরগোশের গোস্ত খাইতে
খরগোশের গোশত।
আর মাছ আর তো শক্তি বোকা
বয়স হয়েছে না?
কারণের মুরগি আছে না দাদা কি?
না না, কি এর ফার্মের মধ্যে দেখ খরগোশের তাজা গোস্তগুলা।
হ, আর না, এই যে মনে করেন এই যে গোস্ত কালা, হ্যাঁ কালা কালা
হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে যে গোশতগুলো দেখছেন, এগুলো কোনো মুরগি, খাসি বা গরুর গোশত নয়, এগুলো হচ্ছে খরগোশের গোশত, আর এগুলো হচ্ছে রুটি। তো বুঝতেই পারছেন খরগোশের গোশত দিয়ে রুটি ভোজ করা হবে। তো এখন এই যে খরগোশের গোশত, এটা কিন্তু সচরাচর সবাই খায় না। তো আমাদের কাছে একটা খরগোশ ছিল, এটা পালা হইতো। তো এটার সাথে আরেকটা ছিল, সেটাকে যে কোনোভাবে এটা মারা গেছে, এই জন্য এটাকে আমরা জবাই করে এখন সেটাকে খাচ্ছি। হাদিসের মধ্যে তিরমিজি শরীফে একটি হাদিস আছে, যে হাদিসের মধ্যে মানে আছে মাররুজ জহরান নামক একটা জায়গার মধ্যে সাহাবাদের একটা দল খরগোশ ধরছে, তো সেটা ভুনা করে সেটা লেগ পিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এবং হুজুর সাল্লাম সেটা গ্রহণ করেছেন। কেউ বলেছেন খেয়েছেন, কেউ বলেছেন গ্রহণ করেছেন। তো শখে এই জন্য খরগোশের গোশত নিলাম আজকে। আপনারা কেউ কখনো খরগোশের গোশত খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। আর যারা খরগোশের গোশত ইতিপূর্বে খেয়েছেন তাদের কাছে খরগোশের গোশত কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।